জঙ্গিপুর পুলিশ জেলার জঙ্গিপুর ফাঁড়ির পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে কাটাখালী থেকে ৯৫গ্রাম হেরোইন সহ এক যুবককে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ জানিয়েছেন, ধৃত ব্যক্তির নাম রাহুল শেখ, তার বাড়ি রঘুনাথগঞ্জ এলাকায়। জঙ্গিপুর টাউন ফাঁড়ির পুলিশ ধৃতের বিরুদ্ধে নির্দিষ্ট মামলা রুজু করেন। বুধবার ধৃতকে পুলিশি হেফাজত চেয়ে এনডিপিএস আদালতে পাঠানো হয় পুলিশের পক্ষ হইতে। পুলিশ জানিয়েছেন, মঙ্গলবার গোপন সূত্রে খবর পেয়ে গভীর রাতে অভিযান চালিয়ে ৯৫গ্রাম হেরোইন সহ গ্রেপ্তার করা হয় এক যুবককে। পুলিশ আরও জানায়, গ্রেপ্তার রাহুল শেখের বিরুদ্ধে মাদক পাচারের তদন্ত চলছে এবং প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। উক্ত হেরোইন সিরিজ করা ও আন্তর্জাতিক বাজারে অত্যন্ত মূল্যবান বলে উল্লেখ করা হয়েছে। তবে এর সাথে আর কেউ জড়িত রয়েছে কিনা পুরো ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, STV news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
হিরোইনগুলো কোথায় নিয়ে যাচ্ছিল? হ্যাঁ,
কোথায় নিয়ে যাচ্ছিলে হিরোইন?
আমার কাছে ছিল না স্যার।
কার কাছে?
আমার কাছে ছিল না স্যার।
কার কাছে ছিল?
আমি জানি না স্যার।
তারপরে নিয়ে এলো কিসের জন্য
কোথায় নিয়ে যাচ্ছিলে?
বলবে না?
স্যার, আমার কাছে ছিল, আমি জানি না স্যার।